বোঝে পাখির ভালোবাসা, দিনের শেষে তবু ফিরে।
নমস্কার, কেমন আছো সকলে? আশা করি সকলে ভীষণ ভালো আছো। আমি একটুখানি রেডি হয়েছিলাম একটা রিলস ভিডিও বানাবো বলে, তো এখন কিন্তু আমি আমার চ্যানেলে রিলস দিচ্ছি। তোমরা কিন্তু রিলসগুলো দেখো আর কমেন্টস করে জানিও কেমন হচ্ছে রিলসগুলো। সকালবেলা তো ভিডিও শ্যুট করবো ভেবেইছিলাম, কিন্তু ল্যাদ খাওয়ার জন্য সেটা পসিবল হয়নি। এখন বিকেল হয়ে গেছে আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এই যে গাছটা দেখছো, এটা আমাদের বাড়ির কাঁচা মিঠে গাছের আম। এটা কিন্তু অনেক পুরনো আর অনেক বড়। তো ওখান থেকে কয়েকটা আম পাড়া হলো। ওইদিকে ভাই আমগুলো পাড়তে থাকুক, আর আমার না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, যেহেতু আজকে লাঞ্চে একদম কম খাবার খেয়েছি। তাই এখানে আমার ভাইয়ের বার্থডে ছিল, বার্থডের দিন এই পোলাওটা হয়েছিল, যেটা বেঁচে গেছিলো অনেকটা, তো আমাদের দিয়েছিল।
তো ওর
তো সেটাই আমি একটুখানি বাটি করে নিয়ে চলে এলাম ছাদে, লোক দেখতে দেখতে পিএন পিসি করতে করতে খাবো বলে।
পোলাওটা কিন্তু আমার তো দেখে ভীষণ লোভ লাগছে, আর তোমাদের কতটা লোভ লাগছে সেটা কিন্তু কমেন্টস করতে ভুলো না। আর পোলাও তোমাদের ভালো লাগে কিনা সেটাও জানিও। আর যেহেতু এটা একটা অনুষ্ঠান বাড়ির পোলাও, তো এটার টেস্ট আলাদাই হয়, আর বাড়ির তৈরি পোলাওয়ের টেস্ট কিন্তু একটু আলাদা হয়। তারপর এখানে আমার খাওয়া হয়ে গেছে, এখন আমি বাটিটা ধুয়ে নিচ্ছি। কত কাজ করছি আমি আজ। না তোমাদের একটুখানি আমাদের ছাদ বাগানটা ঘুরে দেখাবো। বিশেষ কিছু গাছ নেই, মা যেখানে যেখানে পেয়েছে, মানে ফাঁকা কিছু থাকলেই মা সেখানে গাছ লাগিয়ে ফেলে। আর দেখতে পাচ্ছ এই বালতিটা ঠিক কী অবস্থা, তাতেই কি সুন্দর রজনীগন্ধা গাছটা হয়েছে। তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, এতটা ভালো লাগছে কি বলবো, মানে অসাধারণ লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা ফেভিকলের কোটোতে একটা, আমি অবশ্যই এটা আমি লাগিয়েছিলাম ক্যাকটাস গাছটা। তো আর বেশিক্ষণ ছাদে থাকবো না, একটুখানি ঘুরে ফিরে নিই লাস্টলি, দেন নিচে যাবো অবশ্যই। আর ছাদে সন্ধ্যাবেলার দিকে আমি অনেকটা টাইম থাকি, বিকেলেও অনেকটা টাইম থাকি। তোমাদের বাড়ির সবথেকে বেস্ট প্লেস কোনটা সেটা কিন্তু জানাতে ভুলো না। আমার যেমন ফেভারিট তোমরা সকলেই জানো ছাদ। আর আগের দিনের ভিডিওতে অনেকে তোমরা কমেন্টস করেছো আমার বাড়ি কোথায়, বা অনেকেই জানতে চেয়েছো আমার কোথায় বাড়ি, তো সেটা তোমাদেরকে কোনো Q&A ভিডিওতে দেবো। চলো নিচে যাওয়া যাক। আর নিচে গিয়ে আজকে আমি একটা বড় দায়িত্ব নিয়েছি, সেটা হলো রাতে ডিনারের জন্য ঘুগনি বানানো। তো ভেবেছিলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, ছেঁড়া পরোটার যে ভিডিওটা দিয়েছিলাম ওখানে অনেকে জানতে চেয়েছো, বাট দেখতেই পাচ্ছ এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না করা আমার দ্বারা পসিবল না, সেজন্য আমি একদমই শেয়ার করতে পারিনি। রেসিপি তো কিছুই নেই, তেলের মধ্যে একটুখানি পাঁচফোড়ন তেজপাতা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচো, আদা রসুন পেস্ট এই সমস্ত দিয়ে ঘুগনি বানানো এখানে তো আমার কমপ্লিট। আর তারপর বাইরে এসে দেখছি ওয়াও, এত সুন্দর আকাশটা হয়ে গেছে, যেটাও তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর এরকম গোধূলি সন্ধ্যা তোমাদের কেমন লাগে সেটা কিন্তু জানিও। আকাশের রঙটা তো জাস্ট অপূর্ব লাগছে। আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে please to like, share, subscribe. Bye.